দেখেন সরাসরি কিভাবে আমি বান মারতেছি, জিন চালান দিয়ে আমি একেবারে ওর শত্রুকে ধ্বংস করে দেব। কথায় না কাজে প্রমাণ। প্রবাসী ভাইয়ের কাজটি করতেছি সরাসরি। তার শত্রু জ্বালা সে অদৃষ্ট হয়েছে, তার বউ বাচ্চা থাকতে পারতেছে না, তার টাকা পয়সা কোনো দিক দিয়ে কম নাই। আপনার যদি এমন কোনো শত্রু থেকে থাকে তাহলে বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য। আগে সরাসরি চালান দেখেন, আমি জিন চালান দিয়ে কিভাবে শত্রুকে ধ্বংস করে আপনারা নিজেরা ঘরে বসে কাজটি করতে পারবেন। শুধু এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন, সাতটা ফুঁক দিবেন, তারপর খেলা দেখবেন, কথায় না কাজে প্রমাণ। ভিডিওতে দেখবেন, দেখার পরে যদি কাজ না হয় জীবনে কবিরাজি করব না। আপনি যদি শত্রু জ্বালা অধিষ্ঠ হয়ে থাকেন তাহলে আপনার এই কাজটি আজকে আপনার জন্য। আর যদি আপনার শত্রু না থাকে তাহলে বলবো আপনার ভিডিও দেখার প্রয়োজন নেই, অন্য ভিডিওতে চলে যান। কারণ হলো গা এটা তাদের জন্যই যারা নাকি শত্রু জ্বালা অধিষ্ঠ হয়ে গেছেন গা, তারা কোনো কিছু করতে পারতেছে না, টাকা পয়সা কোনো দিক দিয়ে পারতেছেন না তার সাথে। তাই বলবো গোপনে আজকের এই মন্ত্রটি পাঠ করবেন, সাতবার পাঠ করবেন, সাতটা ফুঁক দিবেন। এই দেখেন জিনেরকে। সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গভীর রাত্রে আজকে একটি কাজ নিয়ে আসলাম, প্রবাসী ভাইয়ের কাজটি নিয়ে আসলাম। সরাসরি আপনারা জানেন আমি চেম্বার দেখায় কাজ করি। প্রতিটা ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সম্পর্ক সম্পন্ন ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা যদি শত্রু জ্বালা অধিষ্ঠ হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। তার সাথে কোনো বাই পারতেছেন না, দূরের শত্রু কাছের শত্রু, শুধু আপনি গোপনে আজকের এই কাজটি করে ফেলবেন। সে যত দূরে থাকুক না কেন তার নামটি জানা থাকলে চলবে। তাই বলবো ভিডিওটি পুরোটা দেখবেন, দেখার পরে কাজ করবেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজ করবো না। এমন কোনো তান্ত্রিক কবিরাজ নাই আমার মতো সরাসরি এমনভাবে চেম্বার দেখায় সরাসরি জিন নামিয়ে হাজির করে এমনভাবে হাজির নাজির করে কাজ করতে, সেটা আমি চ্যালেঞ্জ করে প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে রাখি। তাই বলবো আপনারা কথা না বাড়িয়ে এখনই চলেন মূল টপিক্সে চলে যায়, আপনারা কীভাবে বানটি মারবেন। তাই বলবো সরাসরি আপনারা এই কাজ দেয়া যদি কাজ না করতে পারেন জীবনে কবিরাজি করতে পারবেন না। আগে মন্ত্রটি পাঠ করে সেটা শুনেন। আমি মন্ত্রটি পাঠ করতেছি, একবার পাঠ করব। আপনারা মন্ত্রটি নোট করে নেবেন এবং আমার জিন চালানটি দেখবেন বোতলের ভিতরে কীভাবে এসে জিন হাজির হয়। আমি গোলাপ জল দিব। তো চল চল বান চল, তোরে আমি জানি, জনম ছল সবর দালে আমার এই বাড়ি, অমুকের একুশ হাত নারী বত্রিশ মারি কেটে করি খণ্ড খণ্ড, কার আজ্ঞে বড়বীর মহাদেবের আজ্ঞে আমার এই বান অমুকের নারী বেড়ে লাগবে, অমুকের নারী বেড়ে লাগবে। তার মানে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন। কীভাবে পাঠ করবেন এটা গোপন বেদ সহকারে এ টু জেড আপনাদেরকে বলে দেওয়া হবে। তাই বলবো ভিডিওটি পুরোটা দেখেন। আর বোতলের ভিতরে কিভাবে জিন এসে হাজির হয়, উপস্থিত হয় সরাসরি, সেটা আগে দেখবেন। আপনারা দূর থেকে হোক কাছে থেকে হোক যদি কাজ করতে চান zero one double seven eight double six double zero nine eight শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন। আর আজও পর্যন্ত কোনো তান্ত্রিক কবিরাজ কেউ কোনো মা বোনেরা ভাই বোনেরা বলতে পারবেন না যে আমাকে দিয়ে ইউটিউব জগতে কাজ করে কাজ হয় নাই। প্রতিটা কাজ আমি সরাসরি এমনভাবে আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণভাবে দেখিয়ে দিই, তারপরে আপনাদের মন পাই না, একটি লাইক পাই না, কমেন্টস পাই না। আপনারা একটু লাইক করলে মনের মধ্যে উৎসর্গ হয়, তাহলে ভিডিও দিতে ভালো লাগে। তাই বলবো আপনারা এই ভিডিওটি দেখে আপনারা নিজেরা আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন মাত্র এক ঘন্টার ভিতরে। কথাই না, কাজে প্রমাণ দেখাবো। আগে দেখেন আমার এখানে জিনিস কিভাবে উপস্থিত হয়। আপনাদেরকে গোপন ভেদ সহকারে কোনো তান্ত্রিক কবিরাজ এমনভাবে গোপন ভেদ দেখাবে না। আর আমাকে দিয়ে যদি আপনারা দূর থেকেও কাছে থেকেও কাজ করাতে চান তাহলে বলবো আপনার মন চাইলে করবেন, মন না চাইলে করবেন না। আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিবেন, নাম দিবেন, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, যে কোনো কাজের জন্য হোক, হাজিরা দেখার জন্য হোক, পাঁচশো পাঁচ টাকা দিয়ে নাম পাঠাবেন। আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে নক দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো এবং সম্পূর্ণ সব কিছু হাজিরার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার স্বামীর বিষয়ে, স্ত্রীর বিষয়ে, সে কি পরকীয়া করে কিনা, সে কেমন, আপনার সাথে কেমন আচরণ করে। তো যাই হোক, আপনারা এই মন্ত্রটি আগে পাঠ করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে একশো আটবার, একশো আটবার পাঠ করে এই মন্ত্রটিকে আগে সিদ্ধ করতে হবে। যে মন্ত্রটি আপনাদেরকে বলে দিচ্ছি, এই মন্ত্রটি আস্তে আস্তে আপনারা নোট করে নেবেন। হে দেখেন জিনিসে উপস্থিত কিভাবে হয়, হে দেখেন কথাই না কাজে প্রমাণ। Zero one double seven eight double six double zero nine eight. শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, শুনে রিপ্লাই করবো, ডাইরেক্ট কেউ কল দিবেন না। তাই বলবো দূর থেকে কাজ করতে গেলে এই নাম্বারে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন ইমোতে, তারপর আমি শুনে রিপ্লাই করবো। Zero one double seven eight double six double zero nine eight. আর আপনারা শনিবার অথবা মঙ্গলবারে এই মন্ত্রটিকে এক একশো আটবার পাঠ করে সিদ্ধ করে তারপর আপনারা শত্রুর ছবি সংগ্রহ করবেন অথবা শত্রুর চলাচলের রাস্তার মাটি সংগ্রহ করবেন অথবা শত্রুর নাম, শত্রুর বাবার নাম সংগ্রহ করবেন। তারপর যদি ছবি থাকে সামনে রেখে এই মন্ত্রটি আগে সিদ্ধ করার পরে শুধু শনিবার অথবা মঙ্গলবারে গভীর রাত্রে আপনি উলঙ্গ হয়ে বসে পূর্ব দিকে মুখ করে আপনারা শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে এই দেখেন কিভাবে জিন চালানো হয়। এমনভাবে কোনো তান্ত্রিক কবিরাজ আজ পর্যন্ত দেখাতে পারে নাই, পারবেও না। তো উলঙ্গ হয়ে শুধু এই মন্ত্রটি পাঠ করে ছবির মধ্যে সাতটা ফুঁক দিবেন, সাতবার পাঠ করে সাতটা ফুঁক দিবেন, খেলা শেষ। মাটির মধ্যে সাতটা ফুঁক দিবেন, খেলা শেষ। দূরে থেকে হইলে শুধু নামের উপরে লেখা ফুঁক দিবেন, খেলা শেষ।